সিঙ্গাপুরি নাগরিক মহিলাকে প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করে সর্বস্ব লুট করে সর্বশেষে প্রতারণা করে পালিয়ে দেশে আসার অভিযোগ উঠেছে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ষোলনগরের জোরপুকুরপাড় এলাকার মোতাহারের পুত্র Singapore প্রবাসী ইমরানের বিরুদ্ধে। ইমরানের সিঙ্গাপুরের স্ত্রী আয়শা বেগম গণমাধ্যমকে জানায়, দীর্ঘদিন ধরে ইমরানের সাথে আয়শার প্রেমের সম্পর্ক ছিল। ফলে প্রেমকে পূর্ণতা দিতে দুই হাজার চব্বিশ সালের পহেলা মে তারা বিয়ে করে দাম্পত্য জীবন কাটাতে থাকে। বিয়ের পর ইমরান বিভিন্ন সমস্যার কথা বলে প্রায় বিশ হাজার ডলার, যার বাংলাদেশি মূল্য আঠারো লক্ষ টাকা নেয় বলে অভিযোগ করে আয়শা। আয়শা জানায়, সর্বশেষ একত্রিশ ডিসেম্বর ইংরেজি নববর্ষ ইমরানের সাথে পালন করলেও তারপর থেকে ইমরানের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পর আয়শা জানতে পারে ইমরান দেশে পালিয়ে গেছে। বিভিন্নভাবে ইমরানের সাথে যোগাযোগের চেষ্টা করলেও ইমরান তার কোনো সাড়া দেয়নি বলেও জানায় আয়শা। প্রতারণার বিষয়টি বুঝতে পেরে Singapore পুলিশের কাছে একটি অভিযোগ দায়ের করে আয়শা। এদিকে সরজমিনে ইমরানের গ্রামের বাড়িতে গিয়ে জানা যায়, ইমরান কিছুদিন পূর্বে বাংলাদেশে বিয়ে করেছে। ইমরানের সিঙ্গাপুরের বিয়ের ব্যাপারে তার পরিবারের কাছে জানতে চাইলে তারা জানায়, এ সকল বিষয়ে তারা কিছুই জানে না। এদিকে প্রতারণার শিকার হওয়া আয়শা তার দেওয়া অর্থ ফেরত ও এর সঠিক বিচারের দাবিতে সিঙ্গাপুরস্থ বাংলাদেশ এমবাসিতেও অভিযোগ দিয়েছে বলে জানা গেছে।
My husband name is Imran Hussein, and I was together with him. He cheating me. Please, I want justice in Bangladesh. What should do this kind of man? He using his wife money here in Singapore, then he get married in Bangladesh. He married to me last year, two thousand twenty-four, on May, first of May. Then he go back on June. He get married there. I give him money. So he must get punishment. My husband name is Imran Hussein, and I was together with him. He cheating me. Please, I want justice in Bangladesh. What should do this kind of man? He using his wife money here in Singapore, then he get married in Bangladesh. He married to me last year, two thousand twenty-four, on May, first of May. Then he go back on June. He get married there. I give him money. So he must get punishment.